আসসালামু আলাইকুম। ইউটিউবে চলে এসেছে নতুন আপডেট। হ্যাঁ, নতুন আপডেট যেটা সকল কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক বেশি গুড নিউজের কারণ। কেননা এই গুড নিউজ দ্বারা আপনারা কিন্তু জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার ভিউ কীভাবে ইনক্রিজ হতে পারে এবং ভিউ ইনক্রিজের মাধ্যমে কীভাবে আপনি রেভিনিউ ভালো জেনারেট করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আর্ন সেকশনে চলে যাবেন। এখানে দেখবেন আপনাদের অনেকেরই ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর এই নোটিফিকেশনটা পেয়ে যাচ্ছেন, যেখানে বলা রয়েছে starting on 12 May 2025 automatic ad slot will be added to your video that contain manual mid-roll ad slot। অর্থাৎ বর্তমান সিচুয়েশনে আমরা যেটা দেখে আসছি এতদিন, যখন আমরা কোনো কন্টেন্ট প্লে করে থাকি ইউটিউবে, যখন কোনো ভিডিও আমরা প্লে করি, তখন কিন্তু মাঝখানে হঠাৎ করে যখন মিডরোল অ্যাড স্টার্ট হয়ে যায়, তখন সেটা বাক্যের মাঝখানে বা এমনও হয় যে ওয়ার্ড সম্পন্ন হওয়ার আগেই সেই মিডরোলটা চালু হয়ে যায়। সেক্ষেত্রে দর্শকরা কিন্তু কনফিউজ হয়ে পড়ে যে যে কন্টেন্টটা তারা দেখছে তাতে অ্যাকচুয়ালি কি ইনফরমেশন ছিল, ইনফরমেশনের গ্যাপিং হয়ে যায়। যাতে করে এই কাজটা না হয়, যাতে করে এই ধরনের প্রবলেম না হয়, সেই জন্য কিন্তু তারা এই আপডেটটা নিয়ে আসছে। যে আপডেটের মাধ্যমে তারা কিন্তু যেটা বলেছে যে automatic ad slot will be added to your video that contains manual midroll ad, যেটা হচ্ছে ম্যানুয়ালি Midroladd হিসাবে যুক্ত হবে, কিংবা আমরা যুক্ত করে দিতে পারি, ম্যানুয়ালি যুক্ত করে দিতে পারবো, বা তারা অটোমেটিক্যালি যুক্ত করে দিবে, যেখানে কোনো ইন্টারাপ্টেড হবে না বা দর্শকদের জন্য কোনো বিরক্তিকর কারণ হয়ে দাঁড়াবে না। My name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. Skip করবেন না, আপনারা এখান থেকে জানতে পারবেন আপনার কন্টেন্টে কীভাবে আপনি ভিউ ইনক্রিজ করবেন, বা যারা মনিটাইজেশন চ্যানেল রয়েছেন তারা কীভাবে তাদের কন্টেন্টের ভিউ বাড়িয়ে নেবেন, বা কী ওয়েতে কাজ করে আপনারা আপনাদের কন্টেন্টের ভিউ বাড়িয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই আপডেট আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। এই আপডেট দ্বারা আপনি কিন্তু আপনার চ্যানেলের, আপনার কন্টেন্টের ভিউ ইনক্রিজ করে নিতে পারবেন। এছাড়াও আরও যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলে যাচ্ছে মূল ভিডিওতে। আপনারা খেয়াল করে দেখবেন, আমি যদি অ্যানালাইটিক্সে চলে যাই, খেয়াল করে দেখুন অ্যানালাইটিক্সে আসার পর এখানে যে ইন্টারফেসটা রয়েছে, এই ইন্টারফেসে আমরা জাস্ট এখান থেকে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার এবং এস্টিমেটেড রেভিনিউটা দেখাচ্ছে। সেই সাথে এখানে আমরা কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে যাওয়ার পর এখানে রয়েছে ভিউজ। তো ভিউজ এখানে লাস্ট 28 ডে, অর্থাৎ আপনার লাস্ট 28 ডেতে ভিউ কী পরিমাণ জেনারেট হয়েছে সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখুন, খেয়াল করে এখানে লাস্ট 28 ডেতে ভিউ জেনারেট হয়েছে 18,791। আপনি এখানে খেয়াল করে দেখবেন যে আপনার কোন কোন কন্টেন্টে সবথেকে বেশি ভিউ জেনারেট হয়েছে। তো এখানে খেয়াল করে দেখুন, এখানটাতে সবথেকে বেশি ভিউ জেনারেট হয়েছে এমন সব যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো লিস্ট কিন্তু এখানে দেখা যাবে। তো এইখানটাতে channel checking and free promotion, অর্থাৎ আমার যে লাইভ সেশনগুলো ছিল সেগুলো দেখা, এখানে লাইভ সেশনটা চালু হয়ে আছে। তো আমি এখানে অলে চলে যাব। অলে বা ভিডিওতে চলে যাবেন আপনারা, কারণ আপনারা কন্টেন্ট দ্বারা ভিউ জেনারেট করার চেষ্টা করতে হবে। তো সেক্ষেত্রে আপনি ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে যাওয়ার পর আপনারা খেয়াল করে দেখবেন যে আপনার কোন কোন ভিডিও দ্বারা সব থেকে বেশি ভিউ জেনারেট হয়েছে লাস্ট 28 ডেতে। তো এখানে আমার লাস্ট 28 ডেতে ভিউ জেনারেট হয়েছে 1,13,000, 1,13,000-এর উপরে, 1,13,000 উপরে ভিউ জেনারেট হয়েছে। এখন কোন ভিডিও থেকে সব থেকে বেশি ভিউ জেনারেট হয়েছে সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। তো দেখুন এখানে টপ ভিডিওগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা সবাই খেয়াল করে দেখবেন এখানে কিন্তু টপ ভিডিওগুলো দেওয়া রয়েছে।
আপনার চ্যানেলের অ্যানালাইসিসে গিয়ে, আপনার ওয়াইটি স্টুডিওতে গিয়েও কিন্তু আপনি এটা খেয়াল করবেন যে আপনার কোন ভিডিও থেকে সবথেকে বেশি ভিউ জেনারেট হয়েছে। তো এখানে যে ভিডিওতে সবথেকে বেশি ভিউ জেনারেট হয়েছে সেটা হচ্ছে ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ উপায়। অর্থাৎ আমি এই ভিডিওটাতে যদি ক্লিক করে নিই তাহলে দেখুন এখানে রয়েছে ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ উপায়, অর্থাৎ এখানে এই কন্টেন্টে আমার সবথেকে বেশি ভিউ জেনারেট হয়েছে লাস্ট 28 ডেতে। এখান থেকে আপনাকে যেটা অ্যানালাইসিস করতে হবে সেটা হচ্ছে একটা ভিডিও থেকে আপনি যে টাইটেল এবং যে থাম্বনেলের মাধ্যমে আপনি একটা ভিডিও থেকে সবথেকে বেশি ভিউ জেনারেট করেছেন সেই ভিডিও রিলেটেড ভিডিও আপনি কিন্তু পরবর্তীতে আবার নিয়ে আসবেন, যাতে করে আপনার কন্টেন্টের আরও বেশি ভিউ জেনারেট হয়। কেননা আপনার ওই ভিডিওটা দেখে অনেক বেশি দর্শক, খেয়াল করে দেখুন এখানে যে ভিডিওটাতে সবথেকে বেশি ভিউ হয়েছে 52,400-র উপরে ভিউ জেনারেট হয়েছে এবং সেই সাথে ওয়াচ টাইম গেন হয়েছে, একটা ভিডিও থেকে গেন হয়েছে কত, 2600-র উপরে। অর্থাৎ যেখানে আমাদের একটা চ্যানেলকে Monetization করানোর জন্য লাগে 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেখানে শুধুমাত্র একটা ভিডিও থেকেই 2600-র উপরে ওয়াচ টাইম গেন হয়েছে শুধুমাত্র একটা ভিডিও থেকে। এবং এখানে যদি আমি যাই এইদিকে সাবস্ক্রাইবার দেখুন, এখানে সাবস্ক্রাইবার বেড়েছে কত, এখানে সাবস্ক্রাইবার বেড়েছে 1.4K, অর্থাৎ 1400-র উপরে, 1400-র উপরে সাবস্ক্রাইবার শুধুমাত্র একটা ভিডিও থেকে এসেছে। এখন খেয়াল করে দেখুন যে ভিডিও থেকে আপনার এতগুলো সাবস্ক্রাইবার আপনি গেইন করেছেন সেই সাবস্ক্রাইবাররা কিন্তু আপনার এই ভিডিও রিলেটেড কন্টেন্টটি পেতে চায় বা দেখতে চায়, তারা সেই রিলেটেড কন্টেন্ট দেখতে ইচ্ছুক বা সেই রিলেটেড কন্টেন্ট দেখার জন্যই তারা মূলত আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। এখন আপনার কাজ কি, আপনি হচ্ছে ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ উপায়, অর্থাৎ আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ইউটিউব থেকে টাকা ইনকামের সহজ প্রসেসগুলো কী কী ওয়েতে টাকা ইনকাম করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু একাধিক কন্টেন্ট আমাকে দিতে হবে, তাহলেই কেবলমাত্র পরবর্তীতে আরও বেশি ভিউ জেনারেট হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং যখন বেশি ভিউ জেনারেট হবে তখনই আমার রেভিনিউ সংখ্যা অনেক বেশি বাড়বে, রেভিনিউ বেশি জেনারেট হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা যাদের এখনও পর্যন্ত Monetization হয়নি তারা কিন্তু যে রিলেটেড কন্টেন্টে বেশি ভিউ জেনারেট হয়েছে বা যেখান থেকে যে ভিডিও থেকে আপনারা বেশি সাবস্ক্রাইবার গেইন করেছেন সেই রিলেটেড ভিডিও আপনারা যখন পরবর্তীতে আবার আপলোড করবেন আপনার চ্যানেলে, তখন কিন্তু সেই সব দর্শকরা আপনাকে আবার পুনরায় রিটার্নিং ভিউটা দিবে এবং যার কারণে আপনার ওয়াচ টাইমও বাড়বে, ভিউ তো বাড়ছেই, সেই সাথে সাবস্ক্রাইবারও গেইন হবে এবং ওয়াচ টাইমও গেইন হবে। সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম গেইন হওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনি আপনার চ্যানেলকে খুব সহজে মনিটাইজ করাতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আরও একটা বিষয় খেয়াল করবেন, তো আপনার চ্যানেলের নিশ অনুযায়ী সবথেকে টপ সার্চেস কন্টেন্ট কোনগুলো রয়েছে সেই বিষয় সম্পর্কে জানার জন্য আপনি আবার অ্যানালাইসিসে ক্লিক করে নেবেন। অ্যানালাইসিসে ক্লিক করে নেওয়ার আপনি এখানে দেখবেন ট্রেন্ডিং একটি অপশন রয়েছে, ট্রেন্ডিং, এখান থেকে ট্রেন্ডিং অপশনে ট্যাপ করে নেবেন। ট্রেন্ডিং অপশনে ট্যাপ করে নেবার পর আপনার চ্যানেলের নিশ অনুযায়ী যে ধরনের কন্টেন্টগুলো টপ সার্চে রয়েছে সেই টপ সার্চেস কন্টেন্টগুলো কিন্তু আপনার চ্যানেলের জন্য দেখাবে আপনার ওয়াইটি স্টুডিওতে। আমার এখানে টপ সার্চেস কন্টেন্টগুলো কী কী দেখুন এখানে রয়েছে। টপ সার্চেস কন্টেন্ট হচ্ছে ফেসবুক কন্টেন্ট Monetization এবং ফেসবুক Monetization সেট আপ এবং what to do if you are not coming on YouTube and Facebook new monetization update How to create short video on YouTube and SEO course for YouTube channel. অর্থাৎ এই যে বিষয়গুলো, যে ধরনের কন্টেন্টগুলো আমি বেশিরভাগ সময় দিয়ে থাকি সেই ধরনের কন্টেন্টের উপরে কিন্তু এখানে টপ সার্চেস কন্টেন্টগুলো দেখাচ্ছে। খেয়াল করে দেখুন, এখানে প্রত্যেকটা টপ সার্চেস কন্টেন্ট কিন্তু আমাকে দেখাচ্ছে। এই ধরনের টপ সার্চের টাইটেলগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করতে পারি এবং আপনারা যখন অ্যানালাইসিস করবেন আপনারাও দেখবেন আপনাদের নিশ অনুযায়ী, আপনাদের কন্টেন্ট অনুযায়ী আপনাদেরকেও টপ সার্চের টপিকগুলো আপনাদেরকে দিয়ে দিবে। তো সেইখান থেকে টপ সার্চেস টাইটেলগুলো নিয়ে আপনারা কিন্তু ভিডিও মেক করতে পারেন। তাতে করে কি হবে, আপনার কখনোই আপনার চ্যানেলের জন্য কন্টেন্টের অভাব হবে না। আপনি বুঝতে পারবেন আপনার পরবর্তী নেক্সট কন্টেন্ট কী হবে। এখন কথা হচ্ছে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর বেসিস করে আপনি যখন কন্টেন্ট আপলোড দিবেন, আপনি সেই ক্ষেত্রে কী করবেন, আপনি প্রপারলি এখান থেকে আপনি যে কোনো একটা টাইটেল সার্চ করে নেবেন। যেমন মনে করুন SEO course for YouTube channel. তো এসইও কোর্স ফর ইউটিউব চ্যানেলের উপর যখন আমি সার্চ করলাম তখন কিন্তু এইখানটাতে আমাকে এই রিলেটেড কন্টেন্ট সাজেস্ট করছে এবং তারা আমাকে এই যে এসইও রিলেটেড কন্টেন্টগুলো আমি যাতে অ্যানালাইসিস করতে পারি, আমি যাতে রিসার্চ করতে পারি, সেই জন্য কিন্তু ওয়াইটি স্টুডিওই আমাকে নতুন করে ওই রিলেটেড কন্টেন্টগুলো আমাকে রিকমেন্ড করছে। অর্থাৎ এই ধরনের কন্টেন্টগুলো যদি আমি এখান থেকে দেখি বা অ্যানালাইসিস করি বা রিসার্চ করি, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে এসইও নিয়ে কী ধরনের কন্টেন্টগুলো আমি আবার পরবর্তীতে আপলোড করব। তো এখানে দেখুন তারা কিন্তু আমাকে রিকমেন্ড করে দিয়েছে এসইও রিলেটেড কন্টেন্ট আপলোড করার জন্য, যে YouTube SEO how rank 1, how to learn SEO in 3 step and complete SEO course for beginners, learn to rank #1 in Google, এবং সেই সাথে এসইও ইন 5 মিনিটস, কীভাবে 5 মিনিটে এসইও কমপ্লিট করা যায়, এবং এসইও নিয়ে প্রত্যেকটা কন্টেন্ট, মানে এসইও নিয়ে টোটাল চ্যানেল এসইও বলেন বা ভিডিও এসইও বলেন, সব প্রত্যেকটা চ্যানেলকে বা ভিডিওকে আপনি যদি প্রপারলি এসইও করে আপলোড দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্কিংয়ে যাবে। অর্থাৎ যখন কেউ সার্চ করবে তখন আপনার কন্টেন্টগুলো ভিউয়ারদের সামনে যাবে। তো যাতে করে আপনার কন্টেন্টগুলো ভিউয়ারদের সামনে যায়, এই জন্য কিন্তু আপনার কন্টেন্টগুলোকে প্রপারলি এসইও করে আপলোড করা উচিত। এই বিষয়গুলো সম্পর্কে অনেকে আপনারা জানেন না, এটা কিন্তু আপনাদের জেনে কাজ করতে হবে। আর এই এসইও রিলেটেড কন্টেন্ট যেহেতু আমি আপলোড করি, এই জন্য তারা কিন্তু ওয়াইটি স্টুডিওই কিন্তু আমাকে এখানে বলে দিয়েছে যে এসইও রিলেটেড কন্টেন্টগুলো রিসার্চ করার জন্য, আরও একাধিক পরিমাণ ইনফরমেশন জানার জন্য তারা কিন্তু আমাকে এখানে অলরেডি অনেকগুলো কন্টেন্ট রিকমেন্ড করে দিয়েছে, যাতে আমি এখান থেকে অ্যানালাইসিস করে জেনে তথ্যবহুল ইনফরমেশনগুলো আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো যাতে করে আমি আমার কন্টেন্টে প্রোভাইড করতে পারি, এই জন্য কিন্তু তারা অলরেডি আমাকে এই কন্টেন্টগুলো দিয়ে রেখেছে। আমি এগুলো রিসার্চ করতে পারি। আপনাকেও আপনার কন্টেন্ট রিলেটেড, আপনার টপ সার্চের যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্ট রিলেটেড ভিডিও কিন্তু আপনাকে সাজেস্ট করে রেখেছে। আপনি সেখান থেকে কন্টেন্টগুলো দেখে, শিখে, অ্যানালাইসিস করে তারপর কিন্তু পরবর্তী কন্টেন্ট আপনি আপলোড দিতে পারেন। ইউটিউব প্রতিনিয়ত আমাদের জন্য আপডেট নিয়ে আসছে।
কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আপডেট নিয়ে আসছে, যাতে করে কন্টেন্ট ক্রিয়েটররা সঠিক ওয়েতে কাজ করতে পারে এবং সঠিক ওয়েতে সামনে এগিয়ে যেতে পারে। কিভাবে তথ্যবহুল ইনফরমেশনগুলো, কিভাবে ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো ভিউয়ার্সদের জন্য হেল্পফুল কন্টেন্টগুলো যাতে করে আমরা ক্রিয়েট করতে পারি, ভিউয়ার্সদের জন্য ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করতে পারি, সেই জন্য ওয়াইটি স্টুডিওই আমাদেরকে নির্দেশনা দিচ্ছে এবং ওয়াইটি স্টুডিওই বলে দিচ্ছে যে আমরা কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করতে পারি বা কোন কোন কন্টেন্ট নিয়ে কাজ করে আমরা ভিউয়ার্সদের জন্য কন্টেন্ট মেক করতে পারি, এবং সেই ক্ষেত্রে সেই কন্টেন্টের অ্যানালাইসিসের জন্য তারা আমাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে কাজ করে আপনাদের কন্টেন্টটিকে ইমপ্রুভ করতে পারেন, ভ্যালুয়েবল কন্টেন্ট মেক করতে পারেন। আপনি যখন ভ্যালুয়েবল কন্টেন্ট মেক করবেন, যখন কোনো ভিউয়ার্স আপনার কন্টেন্টটি গিয়ে ফিরে আসবে না, পুরোটা ওয়াচ করবে, এবং যখন অডিয়েন্স রিটেনশন বেশি থাকবে তখন কিন্তু আপনার চ্যানেলের কন্টেন্টের ভিউ অটোমেটিক্যালি ইনক্রিজ হতে থাকবে। আর যখন একটা চ্যানেলের ভিউ ইনক্রিজ হয় তখন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিষয়ে আপনি ইনক্রিজ হতে থাকবেন। সেটা কি কি? যখন আপনি ভিউ ইনক্রিজ করতে পারবেন তখন আপনার ওয়াচ টাইম বাড়বে, যখন আপনি ভিউ ইনক্রিজ করতে পারবেন তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে। কারণ অডিয়েন্স রিটেনশন ভালো মানে আপনার কন্টেন্ট দর্শকরা পছন্দ করছে, এবং আপনার যখন কন্টেন্ট দর্শকরা পছন্দ করবে তখন অবভিয়াসলি পছন্দ করে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আপনার সাবস্ক্রাইবার রেঞ্জ বাড়তে থাকবে, বেশি বেশি আকারে বাড়তে থাকবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। দেখুন একটা জায়গা থেকেই, মানে আমার একটা ভিডিও থেকেই আমি আপনাদেরকে যেটা দেখালাম যে আমার একটা ভিডিও থেকেই আমার এখানে কতগুলো সাবস্ক্রাইবার গেইন হয়েছে। আমি যদি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই, একটা ভিডিও থেকেই যেখানে আমাদের 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন, সেখানে আমার একটা ভিডিও থেকেই আমি সাবস্ক্রাইবার পেয়েছি কতগুলো। এখানে আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি যদি আমার মোস্ট ভিউড একটা ভিডিওতে যাই, এখানে দেখুন একটা ভিডিওতে আমার ভিউ জেনারেট হয়েছে 1,37,000, 1,37,000 ভিউ জেনারেট করেছি। এখানে এই ভিডিওর ইন্টারনাল অ্যানালাইসিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা র্যাঙ্কিংয়ে ওয়ানে রয়েছে, র্যাঙ্কিং ওয়ানে রয়েছে। অ্যান্ড then এখান থেকে দেখুন খেয়াল করে ভিউ জেনারেট হয়েছে 1,37,000 এবং এর রিচ কত পেয়েছি আমি। রিচ মানে হচ্ছে ইউটিউব এই ভিডিওটাকে কতগুলো মানুষের সামনে পৌঁছে দিয়েছে। ইউটিউব এই ভিডিওটাকে 2 মিলিয়ন মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর মাধ্যমে আমি নিজেই এখন জানতে পারলাম যে 2 মিলিয়ন মানুষের কাছে, 20 লক্ষ মানুষের কাছে আমার কন্টেন্টটা পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে 2 মিলিয়ন মানুষের কাছে পৌঁছেছে, যার কারণে 2 মিলিয়ন মানুষের কাছে কেন পৌঁছেছে, কারণ অডিয়েন্স রিটেনশন ভালো ছিল এবং মানুষ এই ভিডিওটাকে দেখেছে, 1,37,000 ভিউ হয়েছে এবং মানুষ পছন্দ করছে বিধায় এই কন্টেন্টটা কিন্তু ইউটিউব রিকমেন্ড করছে মানুষের কাছে, অনেক বেশি রিকমেন্ড করছে মানুষের কাছে, মানুষের হোম পেজে পৌঁছে দিচ্ছে। তো আপনার কন্টেন্ট যখন ভালো হবে, আপনার কন্টেন্ট যখন ভ্যালুয়েবল হবে, তখন কিন্তু আপনার কন্টেন্ট এরকম অনেক অনেক বেশি দর্শকের সামনে পৌঁছে দিবে ইউটিউব নিজে থেকে। এবার দেখুন এখানটাতে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে এই একটা ভিডিওতে ওয়াচ টাইম আমি কত পেয়েছি, একটা ভিডিও থেকে ওয়াচ টাইম পেয়েছি আমি 6800 ঘন্টা। অর্থাৎ আপনি একটা ভিডিও যদি আপনার ভালো হয়, একটা কোয়ালিটিফুল ভিডিও আপনি মেক করতে পারেন, তাহলে একটা ভিডিও থেকেই আপনি চাইলে আপনার ওয়াচ টাইম গেইন করে ফেলতে পারেন। যেখানে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আমার এক বছরে, সেখানে কিন্তু 6800 ঘন্টা পেয়েছি শুধুমাত্র একটা ভিডিওতে। এবং সেই সাথে সাবস্ক্রাইবার গেইন হয়েছে 4500, 4500 সাবস্ক্রাইবার এসেছে শুধুমাত্র এই একটা ভিডিও থেকে, একটা ভিডিও থেকে পেয়েছি। তার মানে একটা ভ্যালুয়েবল কন্টেন্ট আপনার চ্যানেলকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে।
তো এই যে বিষয়গুলো, এগুলো যখন আপনি অ্যানালাইসিস করতে শিখে যাবেন, যখন আপনি অ্যানালাইসিস করে বুঝতে শিখবেন, তখনই কিন্তু আপনি আপনার চ্যানেলের জন্য কোনটা বেটার এবং কোন ওয়েতে আপনাকে কাজ করতে হবে সেটা কিন্তু আপনি শিখে যাবেন। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে YT studio এবং ইউটিউব আপডেট সম্পর্কে জানতে হবে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।